আজ একটু সাজুগুজু করেছি বন্ধুরা, বুঝেছেন? দেখুন রাতের বেলায় সানগ্লাস পরে নিয়েছি, বুঝতে পেরেছেন? দেখছি কেমন লাগছে, তাহলে এটা পরে একটু ঘুরতে বেরোবো দিনের বেলায়। রাতের বেলায় তো সানগ্লাস পরে যদি বেরোই লোকে তো আমাকে ঝাঁটা জুতো দিয়ে পেটাতে আরম্ভ করবে। তো দেখছিলাম ট্রাই মেরে কেমন লাগছে, তো কিন্তু কেমন লাগছে একটু বলবেন তো ড্রেসটা পরে, বুঝেছেন? তো যাই হোক বন্ধুরা, ভাবলাম একটু সাজুগুজু করে আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিই। তো শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট। আর বুঝেছেন এই যে গেঞ্জিটা পরেছি না, কেমন লাগছে একটু জানাবেন তো। গেঞ্জিটা কিন্তু আমার না, বুঝেছেন? এই গেঞ্জিটা হলো আমার ছেলের, মানে আমার বোনপোর, বুঝতে পেরেছেন? আমার বোনপোর গেঞ্জিটা পরেছি, একটু কেমন লাগছে একটু বলবেন তো। আমার মেজো দিদির ছেলের, বুঝেছেন গেঞ্জিটা। তো শীতকালে দেখছি ভালোই গরম গরম লাগছে, পরে নিলাম। যাই হোক, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। চলো পিয়া ঘুরে আসি, চলো পিয়া ঘুরে আসি।